দেখেন আজকে চলে আসলাম ফ্রেশ ওয়ার্ল্ডের বাজারে। এই যে দেখেন, চলেন আপনাদেরকে দেখাই কোন জিনিসের দাম কত। এই যে পিচ, তারপরে এই যে প্লাম, দেখেন সাথে থাক। এইটা নিয়ে নিলাম। দেখেন তেঁতুল, আমি তো এটা দেখে খুবই অবাক, এখানে তেঁতুলও পাওয়া যায় এবং তেঁতুলগুলা দেখেই আমার জিভে জল চলে আসছে। জিভে জল না আসে কার বলেন। এই যে তারপর তারপর আসুন একটা একটা করে সব আপনাদেরকে দেখাবো সব কিছু, এই যে কত কি পাওয়া যায়।
ভিতরে নাই মনে হয়। হুম, সব শপিং করতে
সো সবাই আমার সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন।
খুবই গ্রোসারি।
লং ভিডিও কিন্তু সবারই দিতে হবে।
দোকানের বাইরেই সব মিষ্টি আলু।
তো ভাবলাম আজকে কেননা আপনাদের সাথে আমার গ্রোসারি শপিংটাই শেয়ার করি।
ইয়া কমলা আছে না?
হুম, দেখেন পেয়ারা তিন তিন ডলার নিরানব্বই সেন্ট। এই যে দেখেন সবই পাওয়া যায়, পাই না বললে ভুল, সবই পাওয়া যায়। এই যে দেখেন কলা, এইদিকে ড্রাই ফ্রুটস। এই যে চলে আসলাম ফ্রেশ ওয়ার্ল্ডের আপেলের রাজ্যে। এই যে দেখেন কি আজব একটা ফল, যেটাকে ফ্রিজে ফ্রোজেন করে রাখা হয়েছে, ফ্রোজেন দুরাইন।
টমটম করে
হুম, দেখতে কিন্তু আমাদের বাংলাদেশের কাঁঠালের মতোই মনে হয়।
এটা দৌড়াই না,
হুম,
উচ্চারণটা
দুরিয়ান। সো আমি ভুল বলছি, মানে দুরিয়ান।
দরিয়ান বা এরকম।
হ্যাঁ, সো এই যে দেখেন, আমার সাথেই থাকুন এরকম অদ্ভুত অদ্ভুত সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য। এই যে দেখেন ছোট ছোট আম, কাঁচা আম, সো একদমই কচি এগুলো। প্রাইস হচ্ছে দেখেন তিন টাকা নিরানব্বই লাগবে, খুবই ছোট এগুলো।
হ্যাঁ, কোরিয়ান রেডিশ, এই যে এটা হলো তোমার এই যে।
দেখেন যেগুলো দিয়ে কিমচি বানায় নাপা। হায় রে মূলা, দেখেন কি অবস্থা, এক একটা মূলা এক একটা লাউয়ের সাইজ, কোরিয়ান রেডিশ। আর এটা হচ্ছে চাইনিজ রেডিশ, দাম হচ্ছে দেখেন এক টাকা উনত্রিশ পয়সা। আর এটা হচ্ছে celery, Mexican celery, beetroot, beetroot loose beet এক টাকা উনত্রিশ পয়সা। অদ্ভুত জিনিস কি জানেন, এটা তো ব্রোকলি সবাই চিনি আমরা, লাল মূলা, বাচ্চা মূলা, এগুলো খুবই কিউট আর খেতে অনেক মজা। এক টাকা নিরানব্বই পয়সা। আর এইটাকে বলে বকচয়, বেবি বকচয়, এটা অনেক মজা। দেখেন বাংলাদেশের ঝিঙ্গা, হুম, করলা, এটা চাইনিজ করলা, দেখেন চার টাকা নিরানব্বই পয়সা। এই যে লাউ, লং স্কোয়াশ বলে এটাকে, লাউ। হুম, তারপরে এই যে বাঁধাকপি, দেখেন এগুলো কিন্তু খুব মজা, আমাদের মাহিদ খুব মজা করে খায়। তো আমি কয়টা নিব এখান থেকে মাহিদের জন্য। তারপরে এই যে কি নাই বলেন, ঢেঁড়স, সব সবজি, গ্রিন পেঁপে, এই যে পেঁপে দেখেন, গ্রিন পেঁপে নিলাম। দেখলাম টমেটো, দাম হচ্ছে এক টাকা উনত্রিশ পয়সা। তারপরে এই যে সাথে আছে লেবু, হরেক রকমের লাইম, অ্যাভোকাডো। এইটা একটা অদ্ভুত জিনিস, এটা হচ্ছে চয়তি স্কোয়াশ। দেখেন এটা দেখতে কেমন, অনেকটা পেয়ারার মতো, বাট এটা দেখতে সো দেখতে থাকেন আমার সাথে, দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন কত বড় বড় সিরামি। এই যে দেখেন স্যালমন ফিশ, হুম, কত কিছু। এই যে ফ্রেশ মাছের দামটা একটু বেশি না। এই যে দেখেন ফ্রেশ মাছ আছে। এই যে দেখেন শুটকি, চিটাগংয়ের মানুষ। ড্রাই ফ্রুট, ড্রাই ফিশ দেখেন আমরা বের করে ফেলছি। এই যে শুটকি দেখেন, এই যে শুটকি খাবেন? হুম।
Is there any fish to make sushi?